আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমরা আজও বেশ কিছু Visa লাভ করেছি। কারা কারা সৌভাগ্যবান তাদের নামের তালিকা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র, যেখানে আপনি ইন্টারভিউ ছাড়াই Visa লাভ করতে পারবেন। আপনাকে ভারতে সার্বিয়ার দূতাবাসে গিয়ে নিজের হাতে ফাইল দাখিল করার কোনো প্রয়োজন নেই। এজেন্টের মাধ্যমে আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভের পর সেটি জমা দিয়ে এজেন্টের মাধ্যমে Visa লাভ করতে পারবেন। আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। আজকের দিনে আমরা বেশ কিছু Visa লাভ করেছি। কারা কারা সৌভাগ্যবান তাদের নামের তালিকা এই ভিডিওতে আমি ঘোষণা করছি। প্রথমে আছে এম সজল। এম সজলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এম সজল, আপনি সার্বিয়ার Visa লাভ করতে পেরেছেন। এরপরে রয়েছে মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এরপরে রয়েছে মাহবুবুল আলম। মাহবুবুল আলম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এরপরে রয়েছে জহুরুল হক মাখন। মাখন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি রাজীব মিয়া। রাজীব মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এরপরে আমার হাতে রয়েছে সাব্বির আহমেদ। সাব্বির আহমেদ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। প্রিয় দর্শক, যারা যারা আজকের সৌভাগ্যবান ছিল, যারা Visa পেয়েছেন, প্রত্যেককেই জানাই আমাদের ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা স্ব স্ব ডিস্ট্রিক্টে ম্যান পাওয়ারের যে বিএমইটির অফিস রয়েছে সেখানে যেয়ে আপনাদের ট্রেনিং কমপ্লিট করবেন এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে আমাদের কাছে ট্রেনিং সার্টিফিকেট এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের স্লিপটি পৌঁছে দিবেন। তারপর আমরা ঢাকাতে ম্যান পাওয়ারের হেড অফিসে এগুলো জমা করে আপনাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের প্রথম ব্যাচে যে 7 জনের Visa হয়েছিল তাদের ফ্লাইট আমরা আগামী মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ শিডিউল ঘোষণা করব। তারা সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে Serbia পৌঁছে তাদের কর্মজীবন শুরু করবেন ইনশাল্লাহ। পরবর্তী ব্যাচের বর্তমান সময়ে আমাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের কাজ চলছে, অনেকটাই শেষের দিকে আমরা পৌঁছে গেছি। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হলে কারা কারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেয়েছেন তাদের নামের তালিকা আপনাদেরকে জানিয়ে দিব। যারা যারা নতুন ভাবে সার্বিয়ার ফাইল দাখিল করতে চান তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি সার্বিয়ার জন্য ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিতভাবে সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।